চাচা, এই চাচা, চাচা উঠেন, আপনি viral হয়ে গেছেন, উঠেন উঠেন। Hello guys, what's up bro?
সময় কম, শুরু করো।
ইস, আমি যে কেন ড্রাইভার হইলাম না, অনেক আফসোস হয়। আমি যদি ড্রাইভার হইতাম, ইয়া বড় একটা বাড়ি বানাইতাম, দেশ বিদেশ অনেক ঘুরে বেড়াইতাম, বিপিএসসির বড় কর্মকর্তার গাড়ি চালাইতাম, চেয়ারম্যানে নির্বাচন করতাম, আর অনেক বড় লোক হয়ে যাইতাম দ্রুত। অনেক বড় লোক হয়ে যাওয়ার কারণে বড় বড় কর্মকর্তাদের সাথে ছবি তুলতাম, ঘুরে বেড়াইতাম, বিএসসির সিন্দুক থেকে প্রশ্ন চুরি করতাম, আর বাপ বেটা মিলায় ব্যবসা করতাম। ওফ শিট, আমি তো ভুলাই গেলাম, আমি তো এখনো বিয়েই করিনি। বাই the way, কাজের কথায় আসি।
প্রশ্ন ফাঁসে যেই টাকা কামাইছি সব খরচ করে খরচ করছি আল্লাহর রাস্তায়।
আবে মাদার ছোত, তোগো মতো বাইন ছোতগুলোর জন্যই আমগো বাংলাদেশের এই অবস্থা। আজকে একটা video দেখলাম, সরকারি হাসপাতালে যাওয়ার পর ডক্টর বসে গেমস খেলতেছে আর বাহিরে রুগী ঘন্টার পর ঘন্টা বসে আছে।
এখানে চেম্বার চিকিৎসা করতে আসলে বলে যে এখানে তো স্যার ভালো চিকিৎসা হচ্ছে না, এরকম কার্ড থাকলো ভিজিটিং চেম্বারে আসেন, ওখানে ভালোভাবে দেখবে। টেস্ট দিলে অমুক প্যাথোলজিতে আসেন, অমুক ডায়াগনস্টিক সেন্টারে আসেন, ভালো হবে, আপনাদের কম পয়সায় করে দিব।
পুরো ভিডিওটা দেখাইতে পারলাম না, কারণ কপিরাইট ক্লেম আসতে পারে। তাই এই যদি হয় আমাদের একজন ডক্টরের অবস্থা, তাহলে চিন্তা করে দেখেন আর বাকি সমাজের মানুষের অবস্থা কি আছে। সমাজে নাই কোনো আদব কায়দা, বিচার, ম্যানার। তোদের মতো অবৈধ টাকা দিয়ে আবার এলাকার চেয়ারম্যান নির্বাচন করস, বাইনচোদগুলা কেমনে কি? আমি তো এটাই মাথায় ধরে না আমার। আমি একজন সাধারণ মানুষ, আমার মাথায় আসে না তুই একজন ড্রাইভার হয়ে কিভাবে চেয়ারম্যান পদে তুই নির্বাচন করস, আর দেশে এত বড় বড় মাথাওয়ালা লোকগুলা কার কি ছিঁড়ছে কি জানে। কেন দেখলো না তোর আয়ের উৎস কি? আমি তো পুরোই বোকাচোদা হয়ে গেলাম। যাই হোক, তোরে গালি দিয়ে কি হইব? তোর বসকে বিপিএসসির পরিচালক, অনেক ঘাটাঘাটি করে তার নামটা জানতে পারলাম না। অনেকজন স্যারের নাম আসে, কে যে তোর বস আমি তো জানি না, তাই আমি সঠিক নামটা না জানা পর্যন্ত বলতে পারবো না। আমার একটা প্রশ্ন করতে ইচ্ছে করে স্যারকে, এই যে bcs প্রশ্ন, বাংলাদেশের সর্বোত্তম মূল্যবান জিনিসটা কিভাবে রাখা হয়েছে যে সেখান থেকে চাইলে একজন ড্রাইভার যে নিয়ে আসতে পারে? আদৌ ড্রাইভার যে নিয়ে আসছে নাকি এর সাথে আরো কেউ আছে? এই জিনিসটা ডিবির হারুন স্যারকে দায়িত্ব দেওয়ার অনুরোধ রইল। পুঁটি মাছ ধরা পড়লো, রাঘব বোয়ালরা ধরা ছোঁয়ার বাইরে থাইকা যাইব নাকি? আমাদের সোনার বাংলাদেশ, এমন যে কত আজিজ, বেনজির, মতিয়া, আবেদ আছে, আল্লাহ ভালো জানে। সো গাইস, আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe.